হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আবারও নতুন ভিডিওতে স্বাগতম। মিরাজ খান এবার আরোহী মিমকে নিয়ে মনের মধ্যে চাপা কষ্ট এবং ক্ষোভ প্রকাশ করলেন। বিস্তারিত দেখুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, তিনি যে কথাটি বলেছেন, দুই হাজার চব্বিশ সাল আমার ছিল একেবারে কষ্টের একটি বছর। এবছর থেকে আমি অনেক কিছু হারিয়েছি এবং অনেক কিছু পেয়েছি। তবে কী জিনিস হারালে অনেক মায়া হয় এবং অনেক কষ্ট হয় সেগুলো মানুষের মধ্যে প্রকাশ করা যায় না। বন্ধুরা, মিরাজ খান এই কথা বলেছে, তবে কিন্তু তিনি কিছুটা হলেও প্রকাশ করে দিয়েছেন। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি। সে বদলে গেছো তুমি, দু হাজার চব্বিশ সালে আমার লাইফের সবচেয়ে বাজে একটা অধ্যায়। এখন এটার কোন সিজন আপনি জানতে চাইবেন না। আমি আসলে দু হাজার চব্বিশের যেসব বিশেষ দিন সেগুলোর আমি পালন করিনি, বা ঈদ বলেন যে কোনো কিছু আমি সেটি সেলিব্রেট করিনি, because of আমি চাই যে দু হাজার চব্বিশ সালের পরে যে সালগুলো আসবে সেগুলো আমি আরও বেস্ট করার ট্রাই করব। তবে দু হাজার চব্বিশ সালটা আমার লাইফে সবসময় আমি মনে রাখব। বন্ধুরা, এতক্ষণ আপনারা মিরাজের মুখ থেকে কথাগুলো শুনে বুঝতে পারলেন আরোহী মিমকে কতটা তিনি ভালোবেসেছিলেন। তিনি বলেছিলেন দুই হাজার চব্বিশ সালের মতো তার জীবনে কোনো দিন না আসুক। এবং অন্যদিকে আরোহী মিম তো অনেক সুখে আছেন সাকিব সিদ্দিকীর সাথে, আরোহী সুখে আছেন সেটি প্রকাশ করেছেন তিনি। যাই হোক, কিছুদিন আগে সাকিব সিদ্দিকীর সাথে একটি ফটো পোস্ট করেছিলেন, দেখা যায় সেখানে সিগারেট আগুন ধরিয়ে দিচ্ছেন আরোহী, এবং সেই পোস্ট দেখে ক্ষিপ্ত হয়ে একটি কমেন্ট করেছেন মিরাজ খানের একজন পাগলা ভক্ত। সে বলেছেন, মানুষ কি করে পারে আগের স্মৃতি এত তাড়াতাড়ি ভুলে যেতে। যাই হোক, কেউ কারো জায়গা জন্য থেমে থাকেনি, একদিন আফসোস করবেন যে কি খুঁজতে গিয়ে কি হারিয়েছেন। আমরা মিরাজের ফ্যান ও দেখব সাকিব আপনাকে কতদিন ভালোবাসেন। সাকিব তো আপনাকে ব্যবহার করে ভাইরাল হওয়ার জন্য। মিরাজের ভালোবাসা ছিল স্বার্থহীন, সেটা আপনি বুঝলেন না। তো বন্ধুরা, মিরাজ খানের এরকম পাগলা ভক্তের কথা শুনে আপনি কী ভাবছেন সেটা ভেবে অবশ্যই কমেন্ট করতে পারেন এবং কমেন্টে বক্সে জানাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সো পরবর্তী ভিডিওর জন্য আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।